মগো বরিশাল বিশ্ববিদ্যালয়ে গেলাম, ঘুরলাম ফিরলাম, কাশফুল দেখলাম, অতপর দপদপিয়া ব্রিজের উপর দিয়ে নব থিয়েটার দেখতে দেখতে বরিশাল ব্যাক করলাম। এরপর কতটি সিঙ্গেরা কিনে ষষ্ঠীর গুট্টে হগলটিতে মিললে খাইলাম। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই এলাম বাপ্পি বরিশালে মনু রাইলে লবণ দেছেন নাকি মই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলগে। পরন্ত বিকেলবেলা আই পড়ছি মগো বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আপনারা অনেকেই কমেন্টে করলেন যে ভাই বরিশাল বিশ্ববিদ্যালয় দেখায়, বিসমিল্লাহ কই ভিতরের দিকে প্রবেশ করতে লইছি, বাপুরে প্রথমেই বড়সাই একখান বাসের দেখা। যাও মোরা কোনো ভিতরের দিকে অলরেডি প্রবেশ করে ফেলাইছি। আর এখন বেশিরভাগ স্টুডেন্টেরাই বাসার দিকে যাইতে আছে। হ্যাকা বিকেল করাই প্রায় সন্ধ্যা হই হই আইছে। ওয়াও, কি অপরূপ, আসলেই কিন্তু খুব সুন্দর লাগতে আছে। যদিও এখানে আমার লেখাপড়া করার সৌভাগ্য হয় নাই, হাতে মোর আফসোস নাই, কারণ সবার কপালে সবকিছু থাকে না। চোখ গুরুইতেই হাতের ডাইন কুলে দেখা মিললে হাজার হাজার কাশফুলের। কাশফুলের সিজনে মগো বরিশাল ইউনিভার্সিটি এক ভিন্ন রকমের রূপ ধারণ করে। তয় মনো এ জিনিস গো কি গলায় দেহি দড়িও নাই। যাও ওখান থেকে তরতরি শরীরে এই কুলে চলে আসলাম। এই কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে মগো বরিশালের বিভিন্ন প্রান্ত দিয়ে বরিশাল ইউনিভার্সিটিতে মানুষ ঘুরতে আয়। যদিও এখন কাশফুল কইতে গেলে প্রায় শেষের দিকে, এর পানে পর্যটন অনেকটা কমে গেছে। তবে হ্যাঁ যাই হোক, আমরা এখন কি করব?
আমরা এখন কাশফুলের ভিতরে প্রবেশ করতে আছি, দেখা যাক ভিতরে কি আছে। খুব সুন্দর রাস্তার মতো দেখা যাচ্ছে, ভিতর থেকে কোথায় যায়। ও এবারা এদিকে রাস্তা, এদিকে কি গুপ্তধন আছে?
বাপুরে, এ সিজনে মগু বরিশালে যেই পরিমাণে কাশফুল হইছে, হাতে আগামী বছর না হইলেও কোনো আফসোস থাকবে না। মোরা বরিশাল ইউনিভার্সিটির মধ্যে অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরেই দেখি সন্ধ্যা অলরেডি নামিয়ে গেছে, যার জন্য আমরা এখন এই গেট দিয়ে এক্সিট করতে আসি। তবে মগু বরিশাল ইউনিভার্সিটি লইয়া আরো একখান বিস্তারিত ভিডিও আপনারা পাইবেন। ওরে না ভাই, রাইতে কিন্তু গেটটা এক্সের ফুটতে থাকে, ক্যামেরায় কদ্দূর বোঝা যাইতেছে আমি কইতে নিয়ে, তাই আন্দার আরো বেশি হইলে গেটটাও দেখতে বেশি সুন্দর লাগবে। দপদপে ব্রিজের উপরে দিয়ে মোরা আবার বরিশাল ব্যাক করতে আসি। তবে এহিনের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আকাশটা দেখছেন কি রকমের রাঙ্গা ঠায় যেন রাগ ওই ফুললে রইছে। এদেশে কয়দিন পর পর যেসব ঘটনা ঘটে, হাতে আকাশে রাগ হইবে না হরবে কি? দেখেন দেই নব থিয়েটারটার কাম শেষ হওয়ার আগেই কি রকমের ফুটতে রইছে। পুরোপুরি শেষ হয়ে গেলে হেকেলে কেমন দেখাইবে, সমস্যা নাই, হেকালেও আমি আপনাকে দেখামু। বিকেলবেলা এবং সন্ধ্যার পরে কিন্তু এই দপদপে সেতুর উপরে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে হয় বরিশাল শহর দিয়ে এবং বরিশাল শহরের বাইরে সব জায়গায় দিয়ে। আর ভালো কথা, এই ব্রিজের শুদ্ধ নাম হইতেছে দপদপিয়া সেতু, মোরা বরিশালিয়ারা শর্টকাটে দপদপিয়ে কই। সন্ধ্যার সময় লাইটিং সহ দপদপিয়া ব্রিজের অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতি সবকিছু একসাথে উপভোগ করতে করতে ইতিমধ্যে মোরা বরিশাল শহরে আইয়ে পৌঁছাইয়াও গেছি। আইয়েই প্রথমে একখান সিঙ্গেরার দোকানে ঢুকলাম। আর এই তিনটে আর সিঙ্গেরা আমাকে বরিশাল শহরের সব জায়গায় কম বেশি পাওয়া যায়। গরম গরম খোলাই দিয়ে উডুন টাটকা সিঙ্গেরা, আহা হা, জিবরে পানি আইছে কার কার হেইগুলো কমেন্টে জানাইয়েন। কতক্ষণে পার্সেল লইলে আমার এই হইতেছে বোম্বাই মরিচের চাটনি, যা সিঙ্গেরার স্বাদ দ্বিগুণ বাড়াই দে। ওরে না ভাই, ওদিকের তা পরে, আগে মোরে বোম্বাই মরিচের চাটনি দিয়ে লয়েন, চামচে বেশি বেশি করে উড়াইয়েন যেন খাইয়ে জোবা পাই। অতপর খাওয়ান পাতি লই আই পড়লাম বাসায়। এরপর কয় পদের সস একসাথে মিশাইয়ে মাখাইলাম সুন্দর মতো। মাহান্যের পরে এখন মগো খাওয়ানোর পালা। তয় না বাইরে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সব মিলিয়ে জিলিয়ে আমাকে দ্বারা কেমন লাগছে মন্তব্য কিন্তু কমেন্টে জানাইতে ভুললেন না। ভালো কথা, কেউ আবার লোবা দিয়েন না। তাই দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।